হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোশাররফ আদনান চলে এসেছি উত্তরা ইউনিভার্সিটির পার্মানেন্ট ক্যাম্পাসে। আপনারা অবগত আছেন, উত্তরা ইউনিভার্সিটি আজ থেকে অর্থাৎ 8 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত অ্যাডমিশন ফেয়ার চালু করেছে এবং এই অ্যাডমিশন ফেয়ারে কিন্তু চমৎকার চমৎকার স্কলারশিপ রয়েছে। আপনারা চাইলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন এই উত্তরা ইউনিভার্সিটির পার্মানেন্ট ক্যাম্পাসে এবং স্পট অ্যাডমিশন নিতে পারেন। অনেকেই প্রশ্ন করে, ভাইয়া উত্তরা ইউনিভার্সিটিতে কেন অ্যাডমিশন নেব? আমার কাছে যেটা মনে হয়, উত্তরা ইউনিভার্সিটিতে ভিসি আছেন, প্রভিসি আছেন, ট্রেজারার আছেন, রেজিস্ট্রার আছেন, পাশাপাশি সুবিশাল আইকনিক ক্যাম্পাসও রয়েছে। অর্থাৎ ইউজিসির যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে সম্পূর্ণই কিন্তু ফুলফিল করতে পেরেছে এই উত্তরা ইউনিভার্সিটি। অর্থাৎ আগামী দিনে এই বিশ্ববিদ্যালয়ের কোনো ধরনের কোনো সমস্যা হবে না, এটা আমি বলতে পারি। সব মিলে আপনারা যারা একটা ভালো বিশ্ববিদ্যালয় খুঁজছেন অ্যাভারেজ অর্থাৎ মিডিয়াম খরচের মধ্যে, তাদের প্রথম চয়েস হতে পারে উত্তরা ইউনিভার্সিটি। এই মেলা উপলক্ষে অথরিটি এবং শিক্ষার্থীরা কি বলছে, চলুন আমরা তাদের মুখ থেকে শুনি।
রিসার্চ এক্সেলেন্স হচ্ছে আমাদের একটা স্লোগান। সো আমরা আসলে চাই স্টুডেন্টদেরকে কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করতে, কিন্তু শুধুমাত্র কোয়ালিটি এডুকেশন প্রোভাইড করাই স্টুডেন্টদের জন্য সব নয়। তাদের সামগ্রিক উন্নতির জন্য যেমন তাদের পড়ালেখার পাশাপাশি তাদের যে ক্লাব অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলোর প্রয়োজনীয়তা হয়। তাছাড়া আমাদের সার্ভিসেসগুলো আসলে এখন ওয়ার্ল্ড ক্লাস মানের সাথে কম্পেয়ার করা শুরু করেছে স্টুডেন্টরা। আমরা উত্তরা ইউনিভার্সিটি থেকে আসলে ওয়ার্ল্ড ক্লাস সার্ভিসেস দেওয়াই চেষ্টা করছি। তো স্টুডেন্টরা যাতে একটা কমপ্লিট এডুকেশন প্যাকেজ পায় আমাদের এখান থেকে, কমপ্লিট এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধা পায়, সেগুলো উত্তরা ইউনিভার্সিটি সর্বদা এনশিওর করার চেষ্টা করে। আমাদের যেরকম স্টেট অফ the ল্যাবের কথা যদি আমি বলি, আমাদের 56টি ডিফারেন্ট টাইপস অফ ল্যাবস আছে। তাছাড়া আমাদের সাউথ এশিয়াতে হিউম্যানিটিস, হেলথ অ্যান্ড হিউম্যানিটিস lab একটা ইউনিক ল্যাব, যেটা শুধুমাত্র উত্তরা ইউনিভার্সিটিতেই আছে। তাছাড়া আমাদের অন্টারপ্রেনারশিপ ডেভেলপমেন্টের জন্য ইনোভেশনস অ্যান্ড ইনকিউবেশনস ল্যাব, আমাদের ইন্টারন্যাশনাল আপনার র্যাঙ্কিং সেল আছে। আমরা সম্প্রতি 2023 সালে উড়ি র্যাঙ্কিংয়ে গ্লোবাল 300 ইনোভেশন ইউনিভার্সিটিসের মধ্যে র্যাঙ্ক অর্জন করেছি। তাছাড়া আমরা বিভিন্ন ক্যাটাগরিতে, যেমন আমাদের স্টুডেন্ট এঙ্গেজমেন্টেও আমরা 12তম স্থান অধিকার করেছি ওয়ার্ল্ডে। সো এই যে ফ্যাসিলিটিসগুলো, এই যে কোয়ালিটি এডুকেশনসগুলো, এগুলো শুধুমাত্র স্টুডেন্টদেরকে টার্গেট করাই। সো অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকে আমার মনে হয় উত্তরা ইউনিভার্সিটি এদিকে অনেকটাই এগিয়ে আছে।
আচ্ছা, আমরা হচ্ছে বাংলা ডিপার্টমেন্টের। তো আমরা অ্যাডমিশন ফেয়ার উপলক্ষে বাংলা ডিপার্টমেন্টের একটা স্টল দিয়েছি। আমাদের স্টলটা যদি দেখেন, আমাদের বাংলার যে সংস্কৃতি আছে বা বাংলার কালচারকে আমরা আমাদের স্টলের মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। যারা স্টুডেন্ট ভর্তি হবেন, বিশেষ করে বাংলা বিভাগে ভর্তি হওয়ার জন্য আগ্রহ, তারা হয়তো আমাদের এই সাহিত্যের বা হচ্ছে আমাদের যে সংস্কৃতি সেই জিনিসটা, সেগুলোর প্রতি আগ্রহ হয়ে ভর্তি হবেন। ইভেন আমি অ্যাজ এ স্টুডেন্ট, আমি কিন্তু সংস্কৃতি প্লাস হচ্ছে বাংলা সাহিত্যের প্রতি খুবই আগ্রহী, এর জন্য কিন্তু আমি বাংলা ডিপার্টমেন্টে ভর্তি হয়েছি। তো আপনারা সবাই অতি জলদি ভর্তি হয়ে যাবেন, কজ হচ্ছে 8 তারিখ থেকে, মানে আজকে থেকে আগামী 21 তারিখ পর্যন্ত এই অ্যাডমিশন ফেয়ারটা চলবে। আর আপনারা আপ টু 100% ডিসকাউন্ট পাচ্ছেন, মানে ওয়েভার পাবেন একটা, ঠিক আছে, রেজাল্টের উপরে ওয়েভার পাবেন। সো দ্রুত সবাই ভর্তি হয়ে যান।
আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান, ডিপার্টমেন্ট অফ ইসলামিক স্টাডিজের একজন শিক্ষার্থী। আমি এই ডিপার্টমেন্টে এবং এই ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছি। ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট যতগুলো প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মধ্যে আছে তার মধ্যে হচ্ছে অন্যতম এবং অভিজ্ঞতা সম্পূর্ণ একটি ডিপার্টমেন্ট ইসলামিক স্টাডিজ। রিসেন্ট কিছু র্যাঙ্কিংয়ের ক্যাটাগরি আছে, তার মধ্যে হচ্ছে ওডি র্যাঙ্কিংয়ে আমাদের ডিপার্টমেন্ট থেকে প্রায় 3টা ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছে। সব কিছু মিলে অভিজ্ঞতা এবং টিচারদের অভিজ্ঞতা, আমাদের ডিপার্টমেন্টে প্রায় 5 জন টিচার পিএইচডি ডিগ্রিধারী। সব কিছু মিলে উত্তরা ইউনিভার্সিটির মধ্যে ইসলামিক স্টাডিজ একটা উন্নত মানের এবং হচ্ছে একটি শিক্ষা বান্ধব এবং শিক্ষার্থী বান্ধব হচ্ছে একটি ডিপার্টমেন্ট।